ও মাই গড বুবলিকে সাদা পোশাকে দেখে হেসে দিয়ে এই কেমন মন্তব্য করলেন সুপারস্টার সাকিব খান দর্শক এ বিষয়ে বিস্তারিত তুলে ধরা হবে ভিডিওতে তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্ন বুবলি হাজারো সিনেমার কাজ ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে ঠিকই তেমনি কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর দিয়েছিলেন কয়েকটি ভালোবাসা লাগানো যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ার তবে সপ্নমুভগুলির পোস্ট করা ছবিগুলোতেই দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাগি রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গী ভঙ্গিতে নানান আকৃতিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরাবন্দি সম্ভব তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূর লাগছে আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছে তো সুপ্রিয় দর্শক সেটা দেখে সুভাষ স্টার খান বলছেন বুবলিকে সাদা পোশাকি অস্থির মানিয়েছে তো সুপ্রিয় দর্শক সাকিবের এমন মন্তব্য শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিজের কমেন্ট এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে তো আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ প্র ভিডিওটি উপভোগ করার জন্য